আইপ্যাককে নিয়ে মিটিং করেছেন মিটিং করে তিনি নির্দেশ দিয়েছেন সিএমও ওয়েস্ট বেঙ্গল ডাইরেক্টেড ইয়েস্টার ডে টু ইস্যু লার্জ ডিএমিও লাইল সার্টিফিকেট দ্য ডিস্ট্রিক্ট অফ নর্থ সাউথ চব্বিশ পরগনা নদীয়া মুর্শিদাবাদ বীরভূম মালদা নর্থ অ্যান্ড সাউথ দিনাজপুর কোচবিহার ডোমিসাইল সার্টিফিকেট দিচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানদের আমি একটু পরেই জ্ঞানেশ কুমার জীকে লিখবো যে আজ থেকে যে ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া হবে এই সার্টিফিকেটকে অ্যাকসেপ্ট করতে না ইতিমধ্যে আইত্যাকের উদ্যোগে আটটা বর্ডার ডিস্ট্রিক্টে পঁচাত্তর হাজার মুসলমান বাংলাদেশি ছ নম্বর ফর্ম দা হয়েছে মমতা ব্যানার্জি জেনে রাখুন এবারে আপনার হাইপ্যাকের এর প্রতীক জয়ীন গৌতম সান্নালরা কেউ আপনাকে এবারে বাঁচাতে পারবে না যা করছেন খবর আসছে এবং এই রাজ্যের বিজেপি তার লড়াইটা লড়বে আর আমি বিরোধী দল নেতা আমার এটা ডিউটি এবং শুধু তাই নয় আমি পশ্চিমবাংলায় বিডিও এসডিও ডিএমদেরকে ধুমকি নয় সতর্ক করছি আপনারা আজ থেকে দেওয়া ডোমিসাইল সার্টিফিকেট যদি হিয়ারিং এ বা তদন্তে বাড়ি বাড়ি সার্ভেতে অ্যাকসেপ্ট করেন আজকের দিন থেকে ছাব্বিশে জুলাই থেকে তাহলে পাঠানকালীর ভুয়া জন্ম মৃত্যু সার্টিফিকেট মতো আপনাদের কপালে দুঃখ আছে এক নম্বর দ্বিতীয় নম্বর বিওলো নিয়ে আমি প্রোটেস্ট করেছিলাম এগরা থেকে চুরাশি জন আইসিডিএস এর নাম দিয়ে তারপরে গোটা ভারতে চেঞ্জ হয়ে গেছে ওয়ান পয়েন্ট ওয়ানে বলা আছে পারমানেন্ট স্টাফকে দিতে হবে ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের দেওয়া তালিকা অনুযায়ী বহু বুথে পারমানেন্ট স্টাফকে দেয়নি এবং লিখে দিয়েছে যে ওখানে পারমানেন্ট স্টাফ বুথে নেই পারমানেন্ট স্টাফ উঠে না থাকলে ওয়ান পয়েন্ট ওয়ান না হলে ওয়ান পয়েন্ট তে দেওয়া যায় তারা টিচার পার্ট টাইমার ভোকেশনাল আইসিডিএস ইত্যাদি আমি ওই বুথগুলোতে প্রমাণ করে দিব পারমানেন্ট স্টাফ থাকা সত্ত্বেও এরা না লিখে এপিটপিট দিয়েছে জেলে যেতে হবে জেলে যেতে হবে তমলুকের ভিডিও বলে রাখি জেলে আপনাদের যেতে হবে আপনারা জানেন না বিহারে যে এসআইআর হয়েছে চারশো তিন জনের নামে এফআইআর হয়েছে বিএলও তিপ্পান্ন জন বিএলও অ্যারেস্ট আছে বিহারের বিভিন্ন জেলে আপনি মমতার পুলিশ ধরবে না মমতার পুলিশ যদি না ধরে তার জন্য কি করতে হয় চার বছরে আমি প্রমাণ করে দিয়েছি আবার প্রমাণ করে একটাও রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানের নাম থাকবে না আমাদের এখানেও সব মুসলমান গ্রামে বাংলাদেশের মেয়েদের ফেসবুকে এই পাঁচ ছ বছরের মধ্যে পটিয়ে নিয়েছে বিয়ে করিয়েছে করে ফল সাধারে পিক করে দিয়েছে সব মুসলমান পাড়ায় পাবেন আপনি বাংলাদেশের মেয়ে বউ বাংলাদেশের মুসলমান মেয়েদেরকে এনে বিয়ে করেছে ফেসবুকে পটিয়ে কেউ ভিসা করে এসছে আর ফিরে যায়নি আর অনেকেই ভিসা না করে মমতা দয় বেড়া নেই খোলা পাঁচশো চল্লিশ কিলোমিটার ঢোকাচ্ছে শেষ করে দিচ্ছে বিহারে যদি পঞ্চাশ লাখ বাঘ যায় এখানে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে আর সব হিন্দুদেরকে আমি আসিওর করছি ভারতীয় হিন্দু মুসলমানকে আসিওর করছি আর ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের আসিওর করছি একটা কারোর কোনো অসুবিধা হলে উপরে মোদীজি যদি গ্যারেন্টার থাকেন এই রাজ্যের এলোপিও একটা ছোট খাটো গ্যারেন্টার আজকে নজরুল বলছে দাদা ভালো তো ট্রেনিং হচ্ছে আরে আপনি পূর্ব মেদিনীপুরে কি করেছে জানেন প্রথম বিএলও লিস্ট পাল্টেছে পূর্ণেন্দু মাঝি সভাধিপতি কে নিয়ে বসে আমার কাছে পুরো রেকর্ড আছে পুরো রেকর্ড আছে আমি একদম যা করার করব নিশ্চিন্ত থাকবো আমি একটু পরেই জ্ঞানেশ কুমার জি লিখে এই ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে একসে দিয়ে দিচ্ছে আপনারা দাদা বিহারের মতন পশ্চিমবঙ্গকে এইভাবে ভোটার তালিকা বতবা শতন্তরা আপনাকেই প্রশ্ন করছি আপনি লোকাল ছিলেন রোহিঙ্গা এবং বাংলাদেশীর মুসলমান থাকা উচিত কি নেই আপনি বলুন আপনি যদি ट्रू ভারতীয় হন কারগিল বিজয় দিবসে দাঁড়িয়ে বলুন এই অনুপ্রবেশকারীদের থাকা উচিত কি ভারতীয় মুসলমানের পশ্চিমঙ্গের মুসলমানদের এই ইস্যুতে ইলেকশন কমিশনকে সহযোগিতা করা উচিত আপনি জানলেন কি করে এবিপি বৈধ জানলেন কি করে আপনি কোর্ট থেকে নথি তুলে নিয়ে আসবেন আমাকে দেবেন আমি রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজরলাল শর্মাকে বলবো আপনার পুলিশকে বলুন ক্ষমা চেয়ে মুক্তি দিতে আপনারা অনেকেই কান দিয়ে দেখেন আর সেকুলারিজম নামে আপনারা পশ্চিমবঙ্গের সর্বনাশ করে দিয়েছেন অলরেডি এক দেড় কোটি লোককে ঢুকিয়ে দিয়েছেন যারা আমাদের জমি নিচ্ছে রেশন নিচ্ছে ভোট নিচ্ছে সব নিয়েই নিচ্ছে আমাদের এবং এরা কারা এরা রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমান আর বাংলাদেশের যে হিন্দুরা হিন্দুস্তানে এসেছে শুধুমাত্র ধর্মীয় কারণে তার মধ্যে আমার মা আছে সাত সালে এসেছে শুধু হিন্দু বলে আমার মায়ের পিতৃদেব যেটা ছিল আকনলাল ভরচার বরিশাল দশ বিঘা জমি শিব মন্দির চাকরি ছেড়ে এখানে এসে জুট মিলের ম্যানেজারই করে সংসার চালায় পরিষ্কার বলেছে সব হিন্দুদেরকে উনি প্রোটেকশন দেবেন যদি নিচের তলায় কোথাও হয়ে থাকে দু একটা জায়গায় ফরেস্ট ডিপার্টমেন্ট করেছিল তৃণমূলের সঙ্গে যোগ সাজোসে ধরাও করেছে উত্তর দিয়ে দিয়েছে ওই জন্য ওদের এক্স এমপি পার্থ প্রতীম রায়কে ভুয়া পোস্ট করে ডিলিট করতে হয়েছে মুম্বাই পুলিশ প্রমাণ করে দিয়েছে মমতা মিথ্যাবাদী আমি পনেরোই আগস্টের পরে এই কন্যা সুরক্ষার মতো রাস্তায় নামব মুক্ত বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশ মুক্ত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা চাই